হ্যালো বন্ধুরা, দুদিনের বৃষ্টিতে সমস্ত এলাকা জলে কীরকম ভর্তি হয়ে গেছে দেখো। এই সামনে মাঠে ধান রোয়া ছিল, ধান পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না, পুরো জলে ভর্তি হয়ে গেছে পুরো এলাকা। এই যে আমাদের কালু ভাই আসছে, পুরো এলাকায় দেখো জলে ভর্তি হয়ে আছে এখন,
এই যে এটা কত বেরিয়েছে? হুম।
পুরো সব ধান ডুবে গেছে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। দূর দিয়ে তাকিয়ে দেখো কত দূরে দূরে সব ভর্তি হয়ে আছে জলে, পুরো মনে হচ্ছে সমুদ্রের মতন অবস্থা হয়ে গেছে। এইখানে আবার দেখুন ডিবিসির জল বেরোচ্ছে,
নাহলে এই জলগুলো এই যে চারদিকে পালিয়ে যাচ্ছে, যে সব কিছু ঘাইটা খোলা রাখতো, হ্যাঁ, কিন্তু ও যে ঘাইটা ফেলে রেখেছে, জলগুলো হেসে যাবে যে। এবার যেতে চাইছে, এই জলটা এইদিকে বাড়াচ্ছে তো।
কি অবস্থা দেখো। এইদিকে সব ভেসে যাচ্ছে, বাঁশ দেওয়ার ঠেক দিয়েছে,
হবে না, এই রোডের জলগুলো নামছে, পরে পালিয়ে আসে না, ওটা বাঁশটা আটকে আছে বলে আসেনি।
এখানে মাছ ধরা চলছে এখন। ছোটো ছোটো বাচ্চারা সব মাছ ধরছে,
এই গাটার থেকে দাও, এই কোনটায় কোনটায় লাগিয়ে ঠিলে পোস্ট করাও।
পুকুর থেকে মাছ উঠে আসছে, সেসব মাছ ধরছে।
এরা এই ধারে লাগাও, এইখানটা দাও, হ্যাঁ হ্যাঁ এরকম দাও, হ্যাঁ হ্যাঁ
পুরো জঙ্গল ভরে গেছে জলে।
টিপে দাও, পায়ে করে টিপে দাও।